ওম নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মাসটি হচ্ছে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, রাশি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে সেপ্টেম্বর দু হাজার পঁচিশে অর্থনৈতিক অবস্থা কিরূপ হতে চলেছে, কর্ম, শিক্ষা, স্বাস্থ্য, প্রেম, বিবাহ ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশল আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক সেপ্টেম্বর দু হাজার পঁচিশের উপরে গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তারপর বিচার এবং ফলাদেশ করব। সেটি হবে আপনাদের এই মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, কুম্ভ রাশিটি রাশিচক্রের একাদশতম রাশি। এই রাশির অধিপতি গ্রহ শনি। এই রাশির ক্ষেত্রে বুধ এবং শুক্র শুভকারক গ্রহ এবং বৃহস্পতি, চন্দ্র, মঙ্গল, রবি এরা কিন্তু অশুভকারক গ্রহ। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, যেহেতু আপনাদের রাশিপতি যেহেতু শনিদেব বক্রতার মাধ্যমে দ্বিতীয়ভাবে অর্থের জায়গায়, পরিবারের জায়গায় অবস্থান করছে, দ্বিতীয়ভাবে রাশিপতি বা লগ্নপতি অবস্থান করলে যে কোনো কাজে এগিয়ে যাওয়ার প্রবণতা দেয় নিজের প্রচেষ্টায়। তবে আর্থিক ব্যয় কিন্তু ঘটাবেই, যেহেতু বক্রতার মাধ্যমে শনিদেব অবস্থান করছে। সুখ প্রাপ্তির জন্য কুটুম্বকেও ত্যাগ করতে কিন্তু এরা প্রস্তুত বা ত্যাগ করবে। বর্তমানে অর্থ আসবে প্রচণ্ড পরিশ্রমের মাধ্যমে এবং বিশেষ করে আপনাদের ক্ষেত্রে কর্মপতি এবং মঙ্গল সে অষ্টমভাবে চোদ্দ তারিখ পর্যন্ত অবস্থান করে এবং ঠিক শনিদেবের উপর দৃষ্টি প্রদান করে রেখেছে। হয়তো অর্থটা এলে বা ওই জায়গাটার উপরে কর্মসূত্রে অর্থ আসবে সে কথাই বলছে। তবে বাধা বিঘ্ন সৃষ্টি করবে অর্থ বিষয়ে এবং পারিবারিক ক্ষেত্রেও কিছুটা, যেহেতু শনিদেব বক্রতার মাধ্যমে পরিবারের জায়গায় অবস্থান করছে, কিছুটা মনোমালিন্য এগুলো কিন্তু উঠে আসবে, হ্যাঁ, ভুল বুঝাবুঝি। তবে হঠাৎ লাভ কিন্তু ঘটাতে পারে বা মঙ্গল এই জায়গায় অবস্থান করার জন্য অপ্রত্যাশিতভাবে কোনো অর্থ বা সম্পত্তির যোগও কিন্তু নিয়ে আসতে পারে। এখানে শনি মঙ্গলের যে যোগ সৃষ্টি হচ্ছে, শুভ থাকলে পজিটিভ রেজাল্টগুলো উঠে আসবে, অশুভ থাকলে এই পরিবারে কোনো না কোনো শারীরিক ট্রাভেলের জন্য আর্থিক ব্যয় বলুন বা চোট আঘাত লাগার কারণে বা দুর্ঘটনা ঘটার কারণে কোনো না কোনোভাবেই আর্থিক ব্যয়টা ঘটাবার সম্ভাবনা দিতে পারে। তবে আপনাদের অর্থ কারক গ্রহ হচ্ছে বৃহস্পতি, সেই বৃহস্পতি বর্তমানে কিন্তু শুভ অবস্থান করছে, কারণ পঞ্চম ভাবে বৃহস্পতি এমনিতেই গোচরে শুভফল প্রদান করে থাকে, নিজের নক্ষত্রে থাকায় এবং ভাগ্যভাবের উপরে বৃহস্পতির দৃষ্টি থাকা এবং রাশি ভাবের উপরে বা লগ্ন ভাবের উপরে আপনাকে সাপোর্ট করছে। সেই কারণে দেখবেন যতই আপনাদের শনির সাড়ে সাতি চললো, আপনাদের রাশিপতি কিন্তু শনি, দেখুন সাড়ে সাতি আপনাকে যত ভোগ করলে, যার বৃহস্পতি কিন্তু শুভ বলবান থাকলে তারা এই সাড়ে সাতির অনেক কুফল কিন্তু মানে কুফলটাকে হ্রাস বৃদ্ধি ঘটাচ্ছে কিন্তু বৃহস্পতি, যেহেতু আপনাদের ক্ষেত্রে রাশিভাবের উপরে সাপোর্ট করছে, আপনাকে সাপোর্ট করছে যেহেতু বৃহস্পতি। বৃহস্পতি যদি জন্মকালীন শুভ বলবান থাকলে তাহলে এই জায়গায় আপনার উপরে যেহেতু দৃষ্টি দেওয়া রাশিভাবের উপরে, রাহুও কিন্তু ওখানে অবস্থান করলে রাহুও কিন্তু বর্তমানে কিন্তু আপনাদের ক্ষেত্রে শুভভাবেই কিন্তু রয়েছে, কারণ রাহুও কিন্তু বৃহস্পতির নক্ষত্রে, সেও কিন্তু নবম ভাবের উপরে দৃষ্টি, পঞ্চম ভাবের উপরে দৃষ্টি এবং তার সঙ্গে সঙ্গে সপ্তম ভাবের উপরে দৃষ্টি রাহুর রয়েছে এবং দ্বিতীয়ভাবে অর্থের জায়গায়ও দৃষ্টি রয়েছে। রাহু এখানে বর্তমানে শুভ রয়েছে, জন্মকালীন শুভ থাকলে শুভফলগুলো উঠে আসবে। তবে বৃহস্পতি পঞ্চমভাবে বিরাট সাফল্যের সংকেত কিন্তু এনে দেয় এবং প্রতিভার প্রকাশ কিন্তু ঘটায়। বিলাসিতা অতি অবশ্যই বৃহস্পতি বাড়াবে, সম্পদ লাভ, বিদ্যাক্ষেত্রে সফলতা, ব্যবসা বাণিজ্যে অর্থ লগ্নিতে সাফল্য এবং চাকরিতে উন্নতি, সৌভাগ্যশালী এবং জ্ঞান বৃদ্ধি কিন্তু এই জায়গায় বৃহস্পতি যার জন্মকালীন শুভ বলবান থাকলে তাদের ক্ষেত্রে কিন্তু ঘটবে। এবং যাদের বৃহস্পতির দশা বা বৃহস্পতির অন্তর্দশা যদি চলে, জন্মকালীন শুভ থাকলে এই সময় বর্তমান সময়ে সাড়ে সাতি চললো, সে কিন্তু শুভফল উঠে আসবে তার ক্ষেত্রে। এবং বিশেষ করে রাহু এখানে অবস্থান করছে আপনাদের রাশি বা লগ্নভাবে। রাশি আগেও আমি আলোচনা করে গেছি, যেহেতু রাহু বৃহস্পতির নক্ষত্রে রয়েছে এবং এক পাঁচ নয় সপ্তম ভাব এবং দ্বিতীয় ভাবের উপরে দৃষ্টি, যেটা ব্যক্তিত্বের বিকাশ ঘটাবেই, আত্মপ্রত্যয় লাভ, আত্মবিশ্বাস লাভ, কর্মের তৎপরতা বৃদ্ধি, মানসিক শান্তি এবং দায় দায়িত্ব নিয়ে কাজ করে সে আনন্দ পাবে, আর্থিক উন্নতি এটাও কিন্তু ঘটাবার জায়গাটা কিন্তু নিয়ে আসবে। ব্যবসা বাণিজ্যে সফলতা যদি জন্মকালীন শুভ বলবান থাকলে। এবং সবথেকে বিশেষ করে আপনাদের পনেরো তারিখের পরে রাহু আরও পজিটিভ রেজাল্ট কিন্তু প্রদান করবে। কারণ তখন হচ্ছে আপনাদের ষষ্ঠভাবে এই জায়গায় রাহু থাকলেও সপ্তমভাবে যাবে এবং আপনাদের ক্ষেত্রে যেহেতু ভাগ্যপতি গ্রহ শুক্র, সেই শুক্রের সঙ্গে রাহুর সংযোগ ঘটবে। একজন অসুর গুরু, একজন রাহু বা কেতু, এরা দ্বৈত, এদের সংযোগে আরও শুভ ফলটা কিন্তু উঠে আসবে, এইটুকু বলতে পারি। এবং এরপরে যেহেতু তৃতীয় আপনাদের তৃতীয় ভাবের অধিপতি গ্রহ মঙ্গল, এখানে যেহেতু ভাতৃকারক গ্রহ, তা যেহেতু ভাইদের সঙ্গে বা ছোট ভাই বোন এদের সঙ্গে ঠিক পনেরো তারিখ পর্যন্ত একটু মতের মিল মনের মিল না দিলেও পনেরো তারিখের পর থেকে শুভ ফলটা কিন্তু পাবে। চতুর্থ ভাবের অধিপতি গ্রহ সেই শুক্র এবং নবম ভাব ভাগ্যভাবের অধিপতি গ্রহ শুক্র, এরা প্রাইমারি সেক্টর বা উচ্চ সেক্টর এবং এই জায়গা বা বুদ্ধি বা বিকাশের ক্ষেত্রে যে বৃহস্পতিও কিন্তু অবস্থান করছে, বৃহস্পতিও শুভকারক গ্রহ নৈসর্গিক, এরা কিন্তু শিক্ষার ক্ষেত্রে এই মাসে কিন্তু আপনারা শুভ ফল কিন্তু পেতে চলেছেন। তবে পরিশ্রম তো করতে হবে, পরিশ্রম না করলে শিক্ষা যে জায়গাটায় সাফল্য অর্জন ক্ষেত্রে বাধা সৃষ্টি করবে বা এই মাসের ক্ষেত্রে বহুমুখী প্রতিভার বিকাশ এবং প্রতিযোগিতামূলক পরীক্ষা যদি থাকে সেখানে সাফল্য কিন্তু অতি অবশ্যই উঠে আসবে। তবে এডুকেশনের জায়গা বা শিক্ষার জায়গা আপনাদের ক্ষেত্রে এই মাসে শুভ রয়েছে। আর এমনিতেই যতদিন এখানে বৃহস্পতি আপনাদের এই জায়গায় অবস্থান করবে, মিথুন রাশিতে অবস্থান করলো পঞ্চমভাবে থাকার কারণে শিক্ষাক্ষেত্রে মোটামুটি পজিটিভ রেজাল্ট আপনারা পাবেন। প্রেমের ক্ষেত্রেও সেই পঞ্চম ভাব, মন মানসিকতা, প্রেম প্রীতি ভালোবাসা, লটারি ফাটকা ইত্যাদি ইত্যাদি। যখনই দেখবেন বিশেষ করে আপনাদের ক্ষেত্রে প্রেমের ক্ষেত্রে এই মাসটা কিন্তু সুখ আর সুখ, আনন্দ আর আনন্দ এইটাই নিয়ে চলে আসবে। এবং নিজের নক্ষত্রে বৃহস্পতি নিজের নক্ষত্রে থাকায় দ্বিতীয় এবং একাদশ ভাবের অধিপতি গ্রহ হওয়ার জন্য এখানে এবং তার সঙ্গে সঙ্গে ভাগ্য নবম ভাবের নির্দেশক হওয়ার জন্য যেহেতু পঞ্চমের পঞ্চম ভাবকে দেখছে, সেই কারণে শুভ ফল কিন্তু উঠে আসবেই, প্রেমের ক্ষেত্রে সফলতা রয়েছে। রোগের জায়গায় চলে যাচ্ছি। রোগের জায়গায় যেটা নির্দেশ করবে স্বাস্থ্য বিষয়ে আপনাদের দুর্বল ফল প্রদান করবে কিন্তু শুক্র, পরিষ্কার কথা। কারণ শুক্রের অবস্থান এই জায়গায় কিন্তু ষষ্ঠভাবে সেই মতো কোনো শুভ ফল কিন্তু প্রদান করতে পারে না। হ্যাঁ, এবং বিশেষ করে নানা রোগের দ্বারা অস্থিরতা, উদ্বিগ্নতা এইগুলো কিন্তু, বা এখানে যেহেতু জলরাশিতে শুক্রের অবস্থান আপনাদের ভাগ্যপতি হলেও এখানে দেখবেন অ্যালার্জি কোনো গ্রুপের প্রবলেম, সুগার জাতীয় কোনো সমস্যা, মূত্রাশয়ের সমস্যা, ঠান্ডা লাগা, সর্দি জ্বর এইগুলো সাধারণত প্রদান করবে। কারণ শুক্র সপ্তম এবং ষষ্ঠভাবে সেরকম শুভ ফল কিন্তু প্রদান করতে পারে না। এবং বিশেষ করে আবার সপ্তমভাবে যদি বিয়ের জায়গাটায় যাই, বিবাহের জন্য, বিবাহের কিন্তু যোগ চলছে আপনাদের ক্ষেত্রে, যেহেতু বিবাহের যোগ চললেও বিবাহের জন্য এই সময়টা কিন্তু শুভ সময় নয়, কারণ আপনাদের যে রাশিপতি কিন্তু বক্রতার মাধ্যমে অবস্থান, সে কিন্তু নানান দিক দিয়ে অলসতা এবং নানান দিক দিয়ে বাধা বিঘ্ন এগুলো কিন্তু সৃষ্টি করবে এবং রাশিপতি, এবং তার সঙ্গে সঙ্গে সপ্তম ভাবে আপনাদের রবি বুধ কেতু এবং অষ্টম এই সপ্তমভাবে যে বুধাদিত্য যোগেরও ফল কিন্তু সেই মতো সুফল কিন্তু পাবেন না, এইটুকু বলতে পারি। এবং দাম্পত্য জীবনে ভুল বুঝাবুঝি, মনোমালিন্য এইগুলো কেতুযুক্ত থাকার জন্য এগুলো সৃষ্টি করবে। এবং রবিও এখানে থাকছে, শুক্র সপ্তমে এই জায়গায় প্রবেশ করবে সপ্তমভাবে। এই জায়গাটায় বিয়ের জায়গাটা না প্রশমিত করতে পারলেই ভালো, কারণ বিপরীত লিঙ্গের সঙ্গে কলহ বিবাদ অস্থিরতা শুক্র প্রবেশ করলেও ঘটাবে। রবি এই জায়গায় কেতুযুক্ত অবস্থায় সপ্তমভাবে থাকলে রাশিভাবকে দেখার জন্য অনেকটাই কিন্তু দুর্বল ফল প্রদান করবে এবং সেই কারণে রবি বুধ যে বুধাদিত্য যুগের সুফল সেরকম আপনাদের ক্ষেত্রে উঠে আসবে না, কারণ রবিও কিন্তু সপ্তমভাবে নিজের গৃহে থাকলেও যেহেতু আপনাদের ক্ষেত্রে অশুভকারক সেই মতো শুভ ফলটা কিন্তু প্রদান করতে পারে না। এবং অষ্টমভাবে যখন যাবে কিছুটা হলেও আপনারা বুধাদিত্যের সুফল কিন্তু পাবেন। তখন আর্থিক চিন্তা থাকলেও হঠাৎ হঠাৎ যে কোনো দিক দিয়ে আপনাদের অর্থের জায়গা আসতে পারে এবং এবং বিশেষ করে দেখবেন এই এই জায়গায় দুঃখ, হতাশা, রোগ বুদ্ধি এইগুলো কিন্তু করে সাধারণত সপ্তমভাবে রবি বুধের কানেক্টারে প্রেমে ভুল বুঝাবুঝি অনেক সময় এবং রোগ ব্যাধি এই রবি বুধ কেতু একসঙ্গে প্রবেশ করলে এগুলো কিন্তু ঘটাতে পারে। তবে অষ্টমভাবে যখন প্রবেশ করবে, অষ্টমভাবে প্রবেশ করলেও দেখবেন বুধ অষ্টম পতি গ্রহ অষ্টমভাবে পঞ্চম ভাবের অধিপতি হওয়ার জন্য এখানে অনেকটাই ব্যবসা বাণিজ্যে উন্নতি, গৃহে আনন্দ, হঠাৎ অর্থ লাভ, প্রতিভার প্রকাশ এবং ধনলাভ এবং অপ্রত্যাশিতভাবে লাভ, অর্থ এবং সম্পত্তির যোগ কিন্তু নিয়ে আসতে পারে, এইটুকু আপনাদের বলতে পারি। তবে আপনাদের ক্ষেত্রে মঙ্গল যখন অবস্থান করবে ঠিক নবমভাবে, নবমভাবে মঙ্গল অবস্থান করলেও হঠাৎ লাভ, লটারি বা শেয়ার থেকে যোগ কিন্তু সম্ভাবনা দেবে। কারণ বৃহস্পতি বৃহস্পতি নিজেই দেখবেন এই জায়গাটায় দ্বিতীয় এবং আপনার দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ এবং একাদশ ভাবে লাভ ভাবের অধিপতি গ্রহ এবং নবম ভাবের উপরে দৃষ্টি বৃহস্পতিরও থাকছে, সেই কারণে মঙ্গল এবং বৃহস্পতির সংযোগে হঠাৎ লাভ, লটারির যোগও কিন্তু আনতে পারে। তবে কর্মপতি হিসেবে মঙ্গল শুভ বলবান থাকলে বর্তমানে ভাগ্যস্থানে অবস্থান করার জন্য শত্রু ভীতিটা আনতে পারে বা শত্রুরা আপনার পেছনে লাগতে পারে, কিন্তু কিছু করে উঠতে পারবে না, কারণ বৃহস্পতির দৃষ্টি থাকবে মঙ্গলের উপর। কাজকর্মের দায় দায়িত্ব নিয়ে সেই কাজ করে আপনি আনন্দের জায়গাটা কিন্তু তুলে ধরবেন, আপনাদের কাছে উঠে আসবে। ভাগ্য উন্নতি, স্বাধীন ব্যবসা বাণিজ্যে সফলতা, যারা বিশেষ করে কন্ট্রাক্টারি জব করছেন বা রাজমিস্ত্রি যারা কাজ করছেন, কৃষিজাত দ্রব্যাদির উপরে যারা কাজ করছেন, তাদের ক্ষেত্রে এই মাসে কিন্তু সফলতা রয়েছে। বা computer related, electric, electronics, mechanical engineer যারা রয়েছেন তারাও কিন্তু এই মাসের ক্ষেত্রে শুভ ফল কিন্তু অতি অবশ্যই উঠবে। এবং এই মাসের ক্ষেত্রে যদি ধরেন, যদি মঙ্গল যদি আপনাদের জন্মকালীন শুভ বলবান থাকলে এবং বৃহস্পতিও যদি জন্মকালীন শুভ বলবান থাকলে, তাদের ক্ষেত্রে যাদের রয়েছে তারা কিন্তু অতি শুভ ফলগুলো কিন্তু পাবেনই জন্মকালীন শুভ বলবান থাকলে। কারণ এই সময় গোচরে এই দুইটি গ্রহ আপনাদের ক্ষেত্রে সাপোর্ট করবে। আরেকটি গ্রহ হচ্ছে রাহু। রাহুও কিন্তু আপনাদের ক্ষেত্রে যেহেতু রাশিভাবে বা লগ্নভাবে অবস্থান করছে, রাহু বৃহস্পতির নক্ষত্রে থাকায় রাহু যদি জন্মকালীন শুভ বলবান থাকলে এই মাসের ক্ষেত্রে এই তিনটি গ্রহের দ্বারা আপনারা কিন্তু ভালো ফল পাবেন। আপনাদের ক্ষেত্রে এই ধরুন বৃহস্পতি বা মঙ্গল অশুভকারক গ্রহ হলেও যেহেতু গোচরে যে জায়গাতে অবস্থান করছে এবং রাশিভাবকে যেভাবে সাপোর্ট করছে, তারা কিন্তু পজিটিভ রেজাল্টটা নিয়ে আসতে পারে, এইটুকু আপনাদের বলতে পারি। তবে আমরা যাবতীয় ফলগুলো, সেই শুভ এবং অশুভ ফলগুলো কোথা থেকে পাই? দশা অন্তর্দশার মাধ্যমে। সেই দশা অন্তর্দশায় কিন্তু পূর্বজন্মের কর্মফল আমরা ভালো মন্দ ফলটা কিন্তু ওইখান থেকে পেয়ে থাকি। কারণ দেখবেন কোনো জাতক যখন জন্মগ্রহণ করলে এই বিশ্বব্রহ্মাণ্ডে যখন ভাগ্যবিধাতা তাকে পাঠিয়েছে, সেই মুহূর্তকালীন দেখবেন কোনো না কোনো একটি নক্ষত্র রান করছে, সেই নক্ষত্রের অধিপতি গ্রহের যিনি হবেন অধিপতি গ্রহটি, তার থেকেই দশা আরম্ভ হয়। তাহলে আমরা পূর্বজন্মের কর্মফল অনুযায়ী ভোগ করার জন্য জন্মেছি এবং দশা অন্তর্দশা অনুযায়ী ভালো মন্দ ফলগুলো আমরা পেয়ে থাকি। এই যে এই যে আমি বলে গেলাম যে এখন যদি বর্তমানে যদি বৃহস্পতির দশা যার চলবে, মঙ্গলের দশা যার চলবে, রাহুর দশা বা অন্তর্দশা যারই চলুক না কেন, জন্মকালে ওরা যদি শুভ বলবান থাকলে এই সময় শুভ ফলগুলো আপনারা তাদের ক্ষেত্রে পাবে। অন্যান্য জাতক জাতিকাদের ক্ষেত্রে বাধা বিপত্তি উঠে আসবেই, কারণ শনিদেব রাশিচক্রে এমন একটি গ্রহ যে কর্মফল প্রদান করার জন্য, দণ্ড দান করার জন্য ভাগ্যবিধাতা ন্যস্তভার ওনার উপর অর্পণ করে রেখেছেন। অন্য গ্রহগুলো যদি শুভ থাকে, শনিদেব যদি একাই অশুভ থাকে, দেখবেন বাধা বিঘ্নর মধ্যে আপনাকে চলতে হবে। এই যে শনির সাড়ে সাতি চলছে, এই যে শনির সাড়ে সাতির প্রভাব তো পাচ্ছেন, এখানে বৃহস্পতি যার জন্মকালীন শুভ থাকলে বৃহস্পতি কিন্তু আপনার এই মুহূর্তে কিন্তু শনির সাড়ে সাতির প্রকোপ থেকে অনেকটাই রক্ষা করবে। না হলে কিন্তু এই শনির সাড়ে সাতি বলুন, ঢাইয়া বলুন, এইগুলো কিন্তু ফল ভোগ করাবে আপনাকে সঠিক পথে চালনা করার জন্য শনিদেব।
সেই কারণে আমি একটা কথাই বারবার বলে থাকি, এবং সূর্য হয় কৃষ্ণ সম, মায়া হয় অন্ধকার। হ্যাঁ, সূর্যের আলোয় আলোকিত এই বিশ্ব ব্রহ্মাণ্ড, আর আমরা মায়ার জগতে বাস করছি, মায়ার বেষ্টনে আমরা রয়েছি। সেই মায়াকে যদি ঝেড়ে ফেলতে হয় বা অন্ধকারটা আমাদের জীবন থেকে যদি নিষ্কাশন করতে গেলে তাহলে কৃষ্ণ নাম জপ করতে হবে। কৃষ্ণ নামের মধ্যে আকর্ষণ করার ক্ষমতা এবং সবথেকে বিশেষ করে শ্রী চৈতন্য মহাপ্রভু যিনি জীবেদের উদ্ধার করার জন্য গোলক বৃন্দাবন থেকে এই নাম পদার্পণ করে গেছে। এ যুগে যুগধর্ম, যুগধর্ম যখনই আপনি করবেন আপনার জীবনে সুখ শান্তি আনন্দের বাতাবরণ অতি অবশ্যই প্রবাহিত হবে। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।